তাই মানে আমরা একটু দ্রব্যমূল্যের দিক থেকে একটু মানে স্বস্তিতে আছি। দাম অনেক মোটামুটি বলা যায় অনেকই আ- মানে আমাদের নাগালের মধ্যে আসে। আগের থেকে আলু যেমন আপনার একশো বিশ টাকা, নতুন আলু ওঠার সময় আমরা কত টাকা খেলাম, অথচ এখন দেখেন বিশ টাকায় খেয়ে যাচ্ছে কতদিন ধরে। ম- কাঁচা মরিচের দাম আপনার কত, বর্ষার সময় এখন এই যে বৃষ্টির সময় কাঁচা মরিচের দাম ঊর্ধ্বগতি, মানে দেড়শো টাকা দুইশো টাকার নিচে তো থাকেই না, আর এখন তিরিশ চল্লিশ টাকা এখনো কেজি আছে। পেঁয়াজ যেমন এখনো পঞ্চাশ টাকার মধ্যে আছে আপনার। আমরা গরিব মানুষ বলতে এই সরকার আসে এটাই একটু স্বস্তিতে আছি, তাছাড়া আর মানে সরকার চেঞ্জের সঙ্গে তো আমাদের কোনো ইয়ে নেই, আমাদের যেটা করা লাগে সেটা করাই লাগে। তবে এই সরকার আসাতে আমরা এটার দিক থেকে একটু ভালো আছি গরিবরা। তাছাড়া তো আর আমাদের দিনমজুর মানুষের খোঁজ নেওয়ার মতন তারা তো আর এসে কেউ খোঁজ নেওয়ার মতন ইয়ে থাকে না। আসলে সরকার তো একজনই একা, আমরা তো চালাই হচ্ছে সরকারকে চালাই তো আমরা, আমরা জনগণরাই তো চালাই নাকি, সরকার তো একজন। এই তাছাড়া আর কি গরিব মানুষের খোঁজ ভাই যা ওই যে বললাম কেউই নাই না। তাছাড়া আমরা এই সরকার ওই যে বললাম এই সরকারে তো আমরা এই এইটাই মানে জিনিসপত্রের দাম একটু, তবে চাউলের দামটা একটু এই সরকারের নজরে একটু মানে আসা উচিত। চাউলের দামটা কিন্তু তেমন কমেনি। হ্যাঁ, অন্য মানে কাঁচা বাজারের দিক দিয়ে আমরা স্বস্তিতে আছি, তেল কাঁচা বাজার এগুলা মোটামুটি আছে, কিন্তু আপনার হচ্ছে চাউলের একটু দেখা যাচ্ছে ষাটের মধ্যে আসলে বেশিরভাগ চাউলে এখনো ষাট পঁয়ষট্টি সত্তর এমন আছে ভালো চাউলগুলা। মোটা চাউলে আপনার এখন পঞ্চান্ন ষাট টাকা। চাউলের দিক দিয়ে এই সরকারের একটু ইয়ে দিলে আমরা একটু ইয়ে স্বস্তি থাকি, এই সরকার থাকুক। এমনকি মানে সুষ্ঠুভাবে যদি নির্বাচনও হয়, আমার যতদূর মনে হয় মানে নিজের দিক থেকে যে এই সরকারি মানে মানুষ এই সরকারকেই চাবে যদি সুষ্ঠুভাবে নির্বাচন হয়। হ্যাঁ, এটাই বললাম এই যে আমার যদি সুষ্ঠু নির্বাচন হয়, আমার যতদূর আমার মানে জনমত যদি ভোট চাই মানে আমরা তাকেই দেব, ডক্টর ইউনূসকেই। জি, আমার নাম ফিরোজ, বাসা কয়া, কুমারখালী থানা।
কি করেন?
আমি চাকরি করতাম, বছরখানেক হলো জব ছাড়ি দিয়ে এখন রিক্সা চালাই।